কারণে ভিডিও বানানো হচ্ছে না, লাইভেও আসা হচ্ছে না। তো ভিডিও যেহেতু বানাইতে পারতেছি না, সে কারণে চিন্তা করলাম যে একটা লাইভ করি। এখন হচ্ছে আমাদের ফার্মের এইদিকে চলে আসছি, এখানে কিছু কাজকর্ম চলতেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভালোই রোদ উঠছে, আকাশ মোটামুটি পরিষ্কার, কিন্তু যে কোনো সময় আবার বৃষ্টি নেমে পড়তে পারে। এখনকার বৃষ্টির তো কোনো ভরসাই নাই, এই ভালো এই খারাপ। তো প্রচন্ড গরম, যে কারণে ছাগলগুলোকে আজকে গোসল দেওয়া হচ্ছে। তো আপনারা যারা ছাগল ভেড়া লালন পালন করেন অবশ্যই এখন যে গরমটা পড়ছে এই গরমের সময় নিয়মিত ছাগল ভেড়াকে গোসল করাবেন। গোসল না করালে বিভিন্ন ধরনের সমস্যা কিংবা জটিলতায় ভুগবেন। তা আমাদের এই যে ছাগলগুলোকে গোসল দেওয়া শুরু করা হইলো মাত্র, অলরেডি কয়েকটা দেওয়া হয়েছে, বাকিগুলোকে হয়তো আর পনেরো বিশ মিনিটের মধ্যেই গোসল করানো হয়ে যাবে। বৃষ্টি আসুক, বৃষ্টি আসতেই পারে, তো বৃষ্টি আসলে সমস্যা নাই। যে গরম, এই গরমের মধ্যে যদি বৃষ্টিও থাকে তারপরেও ছাগলকে গোসল করানো উচিত, ওর শরীরের তাপমাত্রা ব্যালেন্সটা ঠিক থাকবে। ফার্মের কিছু কাজকর্ম করা হয়েছে এর আগে, মনে হয় যে প্রায় দুই সপ্তাহ ধরে ভিডিও দেওয়া হয় না, প্রায় দুই সপ্তাহ আগে দেখাইছিলাম যে এই যে এই পাশের রেলিংগুলা বানানো হচ্ছিল। তো রেলিংগুলা বানানো পুরোপুরি শেষ, এরপরে হচ্ছে রঙের কাজটাও শেষ করা হয়েছে। এই যে এদিকে আমরা হচ্ছে দুইটা পার্টিশন করছি, নেক্সট ব্রিডিং সিজনে আমাদের এই পার্টিশনগুলা কাজে লাগবে।
আর এইখানেও দুইটা পার্টিশন করা হয়েছে, এই যে ছোট্ট ছোট্ট দুইটা হচ্ছে গিয়ে ব্লক করে রাখা হয়েছে। এগুলোর মধ্যে হচ্ছে ব্রিডিং সিজনে বাচ্চা আটকে রাখা যায়, মা সহ বাচ্চাকে আটকে রাখা যায়, কিংবা যে কোনো সময়ে কোনো ছাগলকে যদি আটকে রাখা প্রয়োজন হয়, আলাদা রাখা প্রয়োজন হয়, সেটা করাটা অনেক সহজ হয়। আমাদের শেডের এইখানটায় এই যে গেটের ঠিক সামনে এখানে কিন্তু ছোট্ট একটা ঘর বানাইছিলাম এর আগে আমরা, সেটাকে ভেঙে ফেলা হয়েছে। মূলত এখানে একটা ঘর বানানো হয়েছিল বাচ্চা রাখার জন্য, বাট এটা রং ডিসিশন ছিল, ঘরটা বাচ্চা রাখার জন্য উপযোগী ছিল না, যে কারণে ঘরটা ভেঙে ফেলা হয়েছে আর কি। একটু কমেন্টগুলো পড়ি, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আবরার আবির, আসসালামু আলাইকুম ভাই, আমি নওগাঁ থেকে ভিডিও দেখি, দোয়া রাখবেন, আমি এক বছর ধরে ভিডিও দেখছি। আবরার আবির ভাই, আপনার জন্য শুভকামনা রইল। এমডি ফিরোজ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিও দেরি করে পাচ্ছি ভাই, তাড়াতাড়ি ভিডিও দেখতে চাই। আবরার আবির জি, আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিও শুট করা হয় নাই। ভাবছিলাম যে আজকে ভিডিও শুট করব, বাট সম্ভব হয় নাই, আজকেও সম্ভব হবে না, কারণ আমার যে রেগুলার ক্যামেরার পিছনে যিনি থাকেন, যে আমাকে হেল্প করে, ও হচ্ছে আজকে আমাদের অফিসে আসে নাই, ছুটি নিছে, যে কারণে আজকে হয়ে উঠলো না। আর গতকালকে ছিল হচ্ছে মঙ্গলবার, আমাদের সাপ্তাহিক অফ ডে, তো যে কারণেও হয়ে ওঠে নাই। তো দেখা যাক আগামীকাল কি করা যায়, সম্ভব হলে আগামীকাল একটা ভিডিও পোস্ট করার চেষ্টা করব। মঞ্জু মিয়া, আসসালামু আলাইকুম ভাই, আমি খামার করতে চাই, বিটল বছরে কয়টি বাচ্চা দেয় একটু জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। আসলে বড় জাতের যেসব ছাগল আছে, যেমন বিটল, শিরোহী, এই টাইপের যে বড় জাতের ছাগলগুলো আছে, এগুলো সবগুলোই বছরে আপনি হচ্ছে গিয়ে এক বছরের হিসাব তো আসলে করা যায় না, তো ষোলো থেকে আঠারো মাস ধরে রাখবেন। ষোলো থেকে আঠারো মাসে আপনি দুইবার বাচ্চা পাবেন। এবং বড় জাতের যত ছাগল আছে এগুলার ব্লাডের পিউরিটি যত বেশি থাকবে বাচ্চার সংখ্যা তত কমতে থাকবে। একদম পিওর ব্রিডের বিটল, শিরোহী কিংবা যমুনাপাড়ি এগুলো হইলে বাচ্চা অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন যে একটা হবে, একটা দুইটা তিনটা খুব রেয়ার। তো শুধু এই বড় জাত এবং পিওর না খুঁজে যদি সাস্টেইনেবল farming করতে চান তাহলে অবশ্যই আপনাকে ক্রস ছাগল নিয়ে খামার করতে হবে। বড় জাতের আপনি একটা ব্রিডার সংগ্রহ করতে পারেন, আর হচ্ছে স্থানীয়ভাবে যে সমস্ত ক্রস ছাগলগুলো পাওয়া যায় অল্প বাজেটের মধ্যে সেগুলো দিয়ে খামার করতে পারেন, যেটা আপনার জন্য সাস্টেইনেবল হবে। কারণ স্থানীয় ক্রস যেগুলো পাওয়া যায় এগুলো আকারে ছোট হলেও এগুলোতে বাচ্চার সংখ্যা বেশি পাওয়া যায় এবং ফার্টিলিটি বেশি, হিট মিস করার প্রবণতা অনেক কম থাকে। তো যদি ওই টাইপের মিডিয়াম টাইপের ছাগলগুলো, আবার একেবারে ছোট্ট দেশি ব্ল্যাক বেঙ্গল সেরকম না, তার থেকে বড় যেগুলো আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় রাম ছাগল বলা হয় বাংলাদেশে, এই টাইপের ছাগলগুলো থেকে আপনি যদি বড় জাতের পাঠা দিয়ে ব্রিড করেন তাহলে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়। আর আপনার বাজেটও কম লাগলো, পাশাপাশি হচ্ছে সাস্টেইনেবল, আপনি টিকে থাকতে পারবেন। দেখবেন যে নিয়মিত বিরতিতে বাচ্চা দিচ্ছে, বাচ্চার গ্রোথও ভালো আসবে যেহেতু বাবাটা ভালো। একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে গিয়ে দুধের প্রোডাকশন। তো এইটা আসলে বাংলাদেশে যত রকমের ছাগল পাওয়া যায় সব ছাগলেরই একই সমস্যা, দুধের প্রোডাকশনটা অনেক কম। সেক্ষেত্রে যদি আপনি কয়েক বছর খামারটা অন্তত দুই তিন বছর চার বছর খামারটা কন্টিনিউ করতে পারেন, তাহলে এই সমস্যা থেকেও আপনি সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে সমাধান করতে পারবেন। যে যেগুলো একটু ভালো দুধ দেয় সেই বংশগুলো মার্কিং করে করে রেখে এগিয়ে নেওয়া, যদি এইভাবে করতে পারেন আশা করি টিকতে পারবেন। আদারওয়াইজ আমি অনেক ভিডিওতে বলছি এবং অনেকভাবেই বলছি, যারাই ওই পিওর ব্রেড নিয়ে খামার করতে চান তারা বাংলাদেশের প্রেক্ষাপটে ছাগলের farm করে টিকে থাকতে পারবেন কি না এটা সন্দেহ আছে। অধিকাংশ ক্ষেত্রে আপনি টিকে থাকতে পারবেন না, এটাই বাস্তব। এখন সেই পিওর ব্রিডটা হচ্ছে শিরোহী, বিটল এরকম বড় জাত হোক কিংবা হচ্ছে আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল হোক, যে কোনো পিওর ব্রিড ছাগলের তুলনায় ক্রস ব্রিডটা অনেক বেশি প্রোডাক্টিভ থাকে, যে কারণে ক্রস ব্রিডের ছাগল নিয়ে খামার করাটা লাভজনক সবসময়ের জন্য।
শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আরেকটা বিষয় আছে যে ক্রসবিট আপনি যেটাই সংগ্রহ করেন একটু খেয়াল করবেন সেটার মধ্যে যেন তুতা ছাগলের কোনো ব্লাড না থাকে। তুতা কিংবা তুতার ব্লাড আছে এরকম ছাগল দিয়ে খামার করলে আপনার টিকে থাকা মুশকিল হয়ে যাবে, কারণ এই ছাগলগুলো জেনেটিক্যালি অনেক উইক থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, অসুখ বিসুখ বেশি হয়। আর তাছাড়া হচ্ছে গিয়ে এদের বাচ্চা দেওয়ার সক্ষমতাও অনেক কম কম্পারেটিভলি। একবার বাচ্চা দেওয়ার পরে অনেক লম্বা সময় গিফট দেয়, গ্যাপ দেয়। গড়ে দেখবেন যে বছরে একটা বাচ্চা পাইছেন, এরকম হয় অনেকটা। অধিকাংশ ক্ষেত্রেই এটা হয়ে থাকে এরকম। শাকিল ব্লগ এগানো ভাই, তোমার লগে তো দেখা করতে ইচ্ছা করে। হ্যাঁ, দেখা করতে পারেন, শুধুমাত্র শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত শখের খামারের অফিসে চলে আসলেই আমার সাথে দেখা হবে। আসার আগে অবশ্যই একটু কল করে, আমাদের যে হটলাইন নাম্বারগুলো আছে একটু কল করে ডিটেলস ঠিকানা নিয়ে আসবেন। হুট করে চলে আসবেন না, হুট করে চলে আসলে আসলে আমাকে পাবেন না। শুধুমাত্র শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। তারপরেও আসার আগে অবশ্যই আগের দিন একটু কল করে যোগাযোগ করে তারপরে আসবেন। ভাই, আমার ছাগলগুলো তোতাপুরি ছাগল, কিন্তু তার গলায় একটু ফুলা ফুলা, এটা কি কোনো ভ্যাকসিন আছে? ইভার খামার। গলায় ফুলা আসলে কি ধরনের ফুলা সেটা এইভাবে তো আপনি মুখে বললে হবে না, এটা হচ্ছে বেটার হয় আপনি একটা পশু চিকিৎসক দেখান, তাহলে সঠিক একটা পরামর্শ পাবেন। সাধারণত থুতনির নিচে ফুলার যে টাইপের সমস্যাগুলো হয় এগুলো কলিজা কৃমির কারণে হয়, যেটাকে বটলজ বলে। তো আপনার বেটার হয় হচ্ছে গিয়ে আপনি একটা পশু চিকিৎসক দেখান, তাহলে সমস্যাটা কি এবং কেন হয়েছে সেগুলো ডায়াগনোসিস করে আপনাকে বেটার একটা সলিউশন দিতে পারবে। বেঙ্গল বার্ডস অ্যান্ড পেটস, দাদা আমি ইন্ডিয়া থেকে দেখছি, আপনার জন্য শুভকামনা রইল। ইন্ডিয়ায় হচ্ছে আমার প্রচুর ভিউয়ার্স আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন। আমি জানি এটা প্রচুর মানুষ ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন। তো আপনাদের যে যেখান থেকেই দেখেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভকামনা সব সময়ের জন্য। মঞ্জু মিয়া, ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য। এখন আরেকটা প্রশ্ন, শুধু ছাগলের খামার করে দুই বছরের মধ্যে কোনো প্রফিট না নিয়ে দুই বছর পর থেকে কি এ শুধু ছাগলের খামার তারা চালা কি সম্ভব?
আপনার এই প্রশ্নের উত্তরটা মঞ্জু মিয়া, জনাব মঞ্জু মিয়া, আপনার এই প্রশ্নের উত্তরটা একটু আপেক্ষিক, সরাসরি এইভাবে উত্তরটা দেওয়া পসিবল না। তবে হ্যাঁ, যদি আপনি সঠিক পরিকল্পনা নিয়ে দুই বছর এখানে সাস্টেইন করতে পারেন, তাহলে তৃতীয় বছর থেকে অবশ্যই আপনি প্রফিট দেখতে পাবেন ইনশাল্লাহ। আর যদি হযবরল বিনিয়োগ করেন, বারবার সুইচ করতে থাকেন, তাহলে দুই বছর না, আপনি দশ বছরও এখানে সফল হইতে পারবেন না। বেটার হয় হচ্ছে গিয়ে বেটার হয় হচ্ছে গিয়ে যে যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে শুক্রবার করে সকাল নয়টা করে একদিন শখের খামারে আমার অফিসে চলে আসেন। আপনার প্ল্যান ডিটেলস শুনে আমি আপনাকে হচ্ছে গিয়ে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জসিমউদ্দিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনকিউবেটর নিয়ে একটা প্রশ্ন ছিল। হ্যাঁ ভাই, ইনকিউবেটর বানানোর কিছু পরামর্শ দিন। জামিল, ইনকিউবেটর বিষয়ক আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। বাংলা ভাষায় সর্বপ্রথম ইনকিউবেটর কিভাবে বানাইতে হয়, কিভাবে পরিচালনা পরিচালনা করতে হয়, এইসব বিষয়ে ডিটেলস ভিডিও একমাত্র আমার এই Shokher Khamar চ্যানেলেই পাবেন। এরপরে এই ভিডিওগুলো দেখে কিংবা পরবর্তীতে অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। তো আমার আগে ইউটিউবে বাংলা ভাষায় ই ইনকিউবেটর নিয়ে ডিটেলস কেউই দেয় নাই। তো চ্যানেল থেকে ইনকিউবেটর বানানো পরিচালনা বিষয়ক প্লেলিস্টগুলো একটু দেখে তারপরে হচ্ছে গিয়ে ডিটেলস দেখে নেন বিস্তারিত, ওখান থেকে নোট করে নেন, তাহলে আশা করি সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। ভাই, খরচ কমানোর জন্য কি ইনকিউবেটর মাঝখানে দেওয়ালে ফ্যান ব্যবহার করা উচিত? এটা ইনকিউবেটর সাইজ না দেখে তো বা বিষয়টা না বুঝে বলা সম্ভব না। যদি ইনকিউবেটর সব জায়গায় সঠিকভাবে তাপমাত্রা এবং আর্দ্রতা ছড়ায়, তাহলে আপনি ফ্যান না দিয়েও ইনকিউবেটর বানাইতে পারবেন। মানে ফ্যানের কাজ কি? ফ্যানের কাজটা হচ্ছে গিয়ে প্রপার ডিস্ট্রিবিউশন, তাপমাত্রা এবং আর্দ্রতাগুলোর প্রপার একটা ডিস্ট্রিবিউশন, যেন ইনকিউবেটরে থাকা প্রত্যেকটা ডিমের প্রত্যেকটা কোনায় কোনায় তাপমাত্রা এবং আর্দ্রতা ছড়ায় যায়, সেজন্যই কিন্তু ফ্যান ব্যবহার করতে হয়। আশা করি এটা যদি বুঝেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আপনার ইনকিউবেটরে কয়টা ফ্যান কোথায় কিভাবে দিতে হবে। এমডি বাহাদুর আলী ভাই, আমি একটি খাসি আর একটি পাঠি কিনে বোনের বাসায় ছাগল পালন শুরু করছি, বিশ দিন হলো হচ্ছে বোনের বাসায় খামার প্রতিষ্ঠিত করবো, আপনি কিছু পরামর্শ দিন ভাই।
এইভাবে আসলে এমডি বাহাদুর, বাহাদুর আলী, হ্যাঁ বাহাদুর আলী, আপনার জন্য পরামর্শ রইল যে এইভাবে অন্য কারো মাধ্যমে নিজের স্বপ্নগুলো বাস্তবায়ন করা আসলে পসিবল না। যার কাজ তাকেই করতে হয়, মনিটরিং করতে হয় কিংবা দেখতে হয়। নিজের স্বপ্নটা যদি আপনি আরেকজনের উপর চাপায় দেন তাহলে কোনোদিনই আপনি সফল হইতে পারবেন না, যেটা রিয়েলিটি। তো যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল, চেষ্টা করে দেখেন। মঞ্জু মিয়া, ধন্যবাদ। আপনার ঠিকানা একটু দেন। আমার ভিডিওগুলোতে দেখেন যে সমস্ত নাম্বারগুলো দেওয়া আছে, এগুলোতে একটু কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করলেই বিস্তারিত ঠিকানা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার নবীনগরে, সাভার নবীনগরে Shokher Khamar agro project, Nabinagar, Savar, Dhaka. এছাড়া গুগলে ম্যাপে ঢুকে Shokher Khamar লিখে সার্চ দিলেও পাবেন। কি মানে কি সমস্যা?
ডাকতেছে মিস্ত্রি।
কেনা
আর এই পাইপ আনা লাগবে, পাইপ আর ব্যান্ড কথা বলে লাইটে
আমি না অনেক কইলাম যা লাগে নিয়ে আইতে। আচ্ছা আসতেছিলাম। আপনি
হ্যাঁ মোটর বন্ধ করে
মোটর আমি বন্ধ করুন নি, জান আপনি কয় মিনিট হয়েছে চালাইছেন?
তোর বন্ধ করছি মেলা কমিটি গেছে।
ইয়ারা ফোন দেন অফিসে করে। আমি যাইতাছি, সমস্যা নাই, আপনি ইয়া করেন, এনে কাজ করেন।
আমি রাখাই।
হ্যাঁ ভাই, P P R vaccine, M D Billal Hossain, P P R vaccine vial আনার জন্য কি কোনো ভেটেরিনারি সার্টিফিকেট লাগে নাকি যে কোনো ব্যক্তি আনতে পারবে? কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই। যখন উপজেলা প্রাণী সম্পদ অফিসে পিপিআর ভ্যাকসিনটা সরবরাহ থাকে তখন আপনি গেলেই যদি বলেন যে আপনার ছাগল আছে এবং ছাগলের ডিটেলসগুলো একটু বললেই দিয়ে দিবে। জামিল ভাই, এসটিসি এক হাজার মডেলের ইনকিউবেটর দিয়ে তিনশো ডিমের অটো ইনকিউবেটর বানানো যাবে কিনা? এইচটিসির এক হাজার মডেল দিয়ে আসলে অটো ইনকিউবেটর বানানোটা সম্ভব হয় না বা পারবেন না। এটা দিয়ে অটো করতে হলে আবার আলাদা সার্কিট লাগবে হচ্ছে টার্নিং মোটর ঘোরানোর জন্য। বেটার হয় হচ্ছে আপনি এক্স এম আঠারো মডেলটা ব্যবহার করেন, এটা পারফেক্ট এবং বেস্ট। খরচ একটু বেশি হলেও এক্স এম আঠারো দিয়ে করেন। এমডি ফিরোজ জামান মানিক ভাই, আপনার চ্যানেলের সব ভিডিও তিন থেকে চারবার করে দেখা হয়েছে এবং অনেক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমি ছাগলের খামার করতে যাচ্ছি, তবে একটা সমস্যা আছে। কি সমস্যা একটু কমেন্ট করে জানাবেন। তা আমার আসলে farm থেকে একটু ওই পাশে যাইতে হবে, প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে আমি যাচ্ছি, ওইদিকে একটু কাজ চলতেছে।
এরপর হচ্ছে আমাকে ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল মা ছাগল দিতে পারবেন, আমি কিনতে চাই, বাহাদুর আলী। না ভাই, আমাদের এখানে আসলে শিরোহী ছাড়া অন্য কোনো জাতের ছাগল নাই। আর ছাগল ক্রয় বিক্রয়ে আমি আসলে ওইভাবে কাউকেই কোনো হেল্প করতে পারি না, এটা আমার পক্ষে সম্ভব না। জাস্ট আমার ছাগলে, আমার ফার্মের কোনো ছাগল যদি বিক্রি থাকে, তখন যদি আপনার সাথে টাইমিং মিলে তাহলে শুধুমাত্র আপনি নিতে পারবেন। আজিজুল হক শেখ অফিসিয়াল, বড় ভাই ছাগলের জন্য কোন ঘাস চাষ করব? এ বিষয়ে অনেক ঘাস চাষ বিষয়ে অনেক ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তারপরে বলে দেই, ছাগলের জন্য বেস্ট হচ্ছে নরম এবং চিকন কাণ্ডের ঘাস, দেশীয় আগাছা লতাপাতা ঘাস, এগুলো বেস্ট। তো তারপরে এটুকু মাথায় রাখেন, যেগুলোর হচ্ছে নরম এবং চিকন কাণ্ড থাকে, সহজে ছাগল খেতে পারে, কারণ ছাগলের চোয়াল তো গরুর মতো অত মজবুত না, সেগুলোই ছাগলের জন্য বেস্ট। তো এগুলো চাষ করতে পারেন। তো চাষের ঘাস হিসেবে জার্মানটা, জারাটা এবং হচ্ছে গিয়ে পাড়া ঘাস, এই টাইপের ঘাসগুলো করা যেতে পারে। নেপিয়ার পাকচং এগুলোও করা যেতে পারে, এগুলো অল্প পরিমাণ। আর বাদ বাকি দেশীয় লতাপাতা আগাছা এগুলো যত পারেন তত বেস্ট। পাশাপাশি হচ্ছে গিয়ে সিজনাল কিছু করতে পারেন, যেমন খেসারি, কালাই, জম, জব, ভুট্টা, গম, জব এগুলো করতে পারেন। হুম, বাংলাদেশে একমাত্র আপনি ছাড়া সবাই এক সিম আঠারো ডুপ্লিকেট সার্কিট বিক্রি করে। সবাই আসলে ডুপ্লিকেট বিক্রি করে কিনা সেটা তো জানি না, তবে আমাদের কাছ থেকে নিলে আপনি পুরোপুরি নিশ্চিত থাকতে পারেন যে ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না। এ শাহিন ভাই, কি
ফ্যান তো ভাই ঘুরলো, এখন তো যে ফ্যান লাগে ওই জন্য
আপনারা কইলাম আপনার এনে নাই,
না মানে করি যে চেয়ারম্যান বাড়ি মোড়া আছে, পাঠিয়ে দেন,
মালিক ভাই তো ওখানে একটু কাজ করতেছে,
একটু পরে পাঠান, তাহলে নিচে কাম করি।
করেন, অথবা আপনার কাউরে পাঠায় যদি আনতে পারেন।
না ভাই, আমার কাম শেষ না, আপনি পরে আনান, আমার তো কাম আছে,
তাহলে কাম করেন, অরণ্যে হয়তো পনেরো বিশ মিনিটের মধ্যে আয় পড়বো।
পনেরো বিশ মিনিট না এক ঘন্টা পরে আনান, অসুবিধা নাই। পাঁচটা তিন ইঞ্চি আর হলো দুই ইঞ্চি চাই
আচ্ছা আমি ওর পাঠাইতেছি, আপনি থাকেন।
কইছি আমি।
আচ্ছা না যাই নাই রে, তুই গেছিলি মাছ ধরতে? আর এমডি ওনার ফারুক মানিক ভাই, আপনি কতটুকু জমিতে ঘাস চাষ করেন? চাষের ঘাসের মধ্যে আপনি জার্মান ঘাস ব্যতীত অন্য কোন ভ্যারাইটির ঘাস খাওয়ান কি না?